নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের সকালবেলা উঠে চান দান করে পুজো দিয়ে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে রান্না বান্নার আয়োজন হচ্ছে, লোকজন এসেছে, ওরা রান্না বান্না করছে। আজ আর আমাদের কিছু কাজ নয়, আমাদের শুধু একটু দেখাশুনো ঘোরা। আর আমার বোনুর আজকের মুখি ভাত, মানে আজকের খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা কিন্তু মুখে মুখ আঁটে করা বা একটা প্রসাদ দেওয়ার একটা দিন দিকে, ভালো দিন দিকে, সেই আপনারা তো সবাই জানেন যে একটা ভালো দিন দিকে ভাইফোঁটার পরে দেওয়া হয়েছে। তো এখন আজকে সেই অনুষ্ঠান, আজকের খুব আনন্দের দিন। তো আপনারা সবাই আমার বোনকে একটু আশীর্বাদ করবেন। আর এখন যাব বাড়ির দিকে, ওদিকে রান্না বান্না হচ্ছে, সব মেয়েরা বউরা সব এসেছে, ওরা কাজ করছে, রান্না বান্না করছে। তো ওদের একটু দেখিয়ে তো দিতে হবে সব কিছু গুছিয়ে। তো এখন যাব দেখি বাড়ির দিকে। এদিকে আসলাম, মানে এই ঘরে মানুষ সবাই আছে, আত্মীয় স্বজন, দেখি কারা কে উঠেছে। কি সুন্দর করে সব সাজিয়েছে এইগুলো, রুমগুলো সব ছোট ছোট লাইট দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। সন্ধ্যাবেলা এইগুলো খুব সুন্দর দেখাবে। এখন বাড়িটা আজকের খুব ভালো লাগছে, আজকের দিনটাই খুব ভালো। আর এমনি আকাশে বিশাল একটা মেঘ, কালকেতে আকাশ ডাকতেছে। তাই বলছি যে ঠাকুর আজকের দিনটা ভালো গেলে বাঁচি। দিনটা এত পুজো হয়ে গেল, কোনোদিন বৃষ্টি হয়নি, আকাশ মেঘ করেছে, খবরেও বলেছে বৃষ্টি হবে, তো হয়নি। তা আজকের দিনটা ওই রকম ভাবে কেটে গেলেই খুব ভালো হয়, মানুষজন এসে যেন সবাই শান্তিতে একটু ঘোরাঘুরি করতে পারে, দেখতে পায়। লাইটগুলো এই ধার দিয়ে দিয়েছে এক লাইন, সব গাছের গাদে গাদে দিয়েছে। দেখছি এই টিউবলাইটগুলো। রুম হয়েছে, এটা ওয়েটিং রুম, বসবে সবাই এসে। আর এদিকে এই জায়গায় রান্না হবে, এই যে গ্যাসের উনুন টুনুন বসানো আছে, এখানটায় রান্না হবে। এর ভেতরে বেশি জায়গাটা এইখানটায় খাওয়া দাওয়া ব্যবস্থা হবে। ফুল গাছগুলো বেশ প্যান্ডেল করেছে, আর বাইরে বের করে দিয়েছে, তো খুব সুন্দর লাগছে। মানে দুই ধারে ফুল গাছ, এইভাবে খুব ভালো লাগছে। বোন, আজ তো সব নতুন সাজে সেজে উঠেছে। ও বোন,
এখনই চান দিচ্ছি না, একটুখানি বেলায় দেবো।
হ্যাঁ অবশ্যই, এত সকালে চান দিলি হয়।
এমনি রাত জাগা 2টো 2:30টায় জেগেছে, সাত সকালে উঠেছে।
কই গো, নতুন সাজে সেজে গেছে তো, কই গো? এই দেখো, এই দেখো, বোন আজকে সাজাতে হবে ভালো করে,
বেনারসি
বেনারসি করতে হবে আজকে। একজন দিদুন বেনারসি পাঠিয়েছে, আজ আমার বোন বেনারসি পরবে। হাসি কি হাসি,
এদিক তাকাচ্ছে, এদিক থেকে ওদিক থেকে হাসি দিচ্ছে। ওরা সব উঠেছে ওদিকে,
কেন পারবে গো বেনারসি? কে পারবে গো বেনারসি?
ওদিকে সব উঠেছে মা।
কে পারবে? কি কারো তো দেখতে ভেতরে মনে হয় চান্দান করছে।
রাত জাগা সব, কালকে সব অনেক রাত্রে।
হ্যাঁ, 12টা 1টা বেজে গেছে।
এইখান থেকে মা সব এসব লাইট বলো, লাইটিং লাইট হয়েছে রাত্রিবেলা সব।
হ্যাঁ হ্যাঁ, সে আমি জানি।
সকালবেলার দফা এখন খাওয়া দাওয়াতে থাকছে ডিম আলুর ঝোল, আর ওদিকে লাউ চিংড়ি ডিম সেদ্ধ হচ্ছে। এদিকে সব কাটাকাটি কাটা বাছা চলছে। রান্না বান্নার দিকে এদিকে দিদিরা আছে, সবাই মিলে হাতে হাতে করবে।
হবে কি না তুমি কি বলতে পারবা?
খুব ঘেমে যাচ্ছে।
পারবা? বলতে পারবা তো বৃষ্টি হবে কি না? কই দেখি বৃষ্টি হবে কিনা, দেখি দেখি দেখি।
ও বাবা, তুমি আবার এরকম করে সত্যি শিখেছো না?
না না, ও এমনি খেলা করছে।
যাও যাও দেখি, যাও যাও, হাত বাড়ি দাও, হাত বাড়ি দাও, হাত বাড়ি দাও।
চাটা ঢালো দিন দেখি, একটু চাটা খাই। ওলে বাবালে, এ দাদা কইলে দাদা চান করে উঠেছে
তুমি ওই মাথায় গেলে তো ঘর থেকে বিস্কুট নিয়ে আসুনি।
কোন ঘরের থেকে? এই বস্তায় মনে হয় বিস্কুট দাও তো।
সব চল।
এইটার খুলে কি দেখো তুমি, সাবান বাটি টাটি সাবান দেবো।
কোথায় যে কি আনা, বস্তা বস্তা মাল সব রাখা। ও বাবা, এই তো মুদিখানার ওই সব কাজু কিশমিশ বিস্কুট আলাদা কোথায় রেখেছে তা কি জানি। ওদিকে সব জল আনার কাজ চলছে কলেজ থেকে, আর দুপুরবেলা রান্নার মাছও এসে গেছে। এই যে এখানে ধোয়াধুয়ি চলছে। বস আস।
জল বন্ধ তো কাকিমা গেলে বলো, জল
জল বন্ধ,
জল বন্ধ হয়ে গেছে, চিংড়ি মাছ কাটতে হবে।
নেই কলে। ওগুলো কাটতে নাও।
কল জলে নিয়ে দুটো কইসা কটা বোতল হয়ে গেছে আর বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমি এসে কইছি আর কলে।
এদিকে আমার দিদি এসেই বসে গেছে। ঘুম হয়েছে দিদি?
তোমার ভিন্ডাতে রেখে দিয়েছে, সে কথা করছো না?
বলো। না আমি বলেছি
এই ওই ওই ওই
দাও, ওই কড়াই না আনতে আলু ডাল চলে যাবে না।
বৌমা, এইগুলো কেকগুলো থাকে, এটা গুলো।
ধনে ধনে
আচ্ছা, তুমি একটু লঙ্কার গুঁড়ো দিলে হয়ে যাচ্ছে এখানে।
যাতে যা সুবিধা হবে তুমি কেটে কুটে নেতা বের করে নাও, কাটার জন্য তুমি যা করার দরকার এর মধ্যে করে গুছিয়ে আর সব এখানে আছে, নিজেদের মতন করে করে নাও।
আমি বললাম তো যে ওটা কাটে তুমি মধ্যখান
জল ফেলে না, জল করে নিচে নাও।
কেন
এ হবে এটা কাটা দিন চিংড়ি।
আমার বসে আছো দিদার সঙ্গে বসে বসে খেলছো? বলে বাবালে চান্দান এখনো হয়নি, মেঘ করছে ওদিকে গো। কেমন বসে আছে। সুপারি টুপারি কাটবা নাকি দিদার মতো? ও বাবালে। হ্যাঁ, সবাই মিলে হাতে হাতে করে নিচ্ছে।
আবার ওইটা নিয়ে
আমার কালকের একবার হামাগুড়িতে হাঁটুতে একবার খিলে সামনে গেছে, উঠবে নাকি পা সরে যাচ্ছে বলে।
হ্যাঁ, খেয়াল রাখছো, খেয়াল রাখছো দেখো।
ওই তো ওই তো ও রান্নাঘরে তেল নুন ঝাল সবই আছে, একটু দিকে শুনে নিতে হবে।
বসে কেন বসে আর এদিকে
রোমা নোয়া করে পাগল হয়ে যাবে নাকি?
কি ব্যাপার, দিদি বসে গেছে রান্নায়?
দিদি বলছে আমি ডিম ঝালটা করি।
আচ্ছা, তারপরে মাছের ঝোল টোল তোমরা করে নিয়ে সব তাহলে। গরম তো আলু এদিকে
না না, একটু হাসা দিচ্ছে।
হাতা কেন, একটা গেলাস নাও,
দিদি বসেছে রান্না।
করো করো। বোনের বাড়ি এসছে দিদি।
সবাই করছে, তো আমি এইগুলো হাতাতে একটু করে দেই। রান্নি এসে গেছে, আবার এইগুলো করতিস কেন? মিক্সারে দিতে হবে ওই জন্য।
ভাত একেবারে ঢেকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, আরেকজনের ডেকে দিলে তরকারিগুলো একটু নিজে ওই পাশ। মণিমা সান্দান একদম রেডি। এদের ওই সাইডে পড়েনি কেন? ঠিক আছে, তো একটু ওই মাথার দিকে যাচ্ছি। সব সকালে খাওয়া দাওয়া করছে, আছে লোকজন, দেওয়া খাওয়া খাওয়া দাওয়া সব। আজকে ওদিকটায় আর যাচ্ছি না, সবাই মিলে হাতে হাতে করে নিচ্ছে। তো একটু ঘুরে আসি দুজনে, এসে বাড়ির দিকে যারা আছে তাদেরকে দেবো, আর একটু খাওয়া দাওয়া করতে হবে, খিদেও পেয়েছে। মেয়ের অন্নপ্রাশন হচ্ছে, আবার মেয়ের বিয়ে সময় অনুষ্ঠান হবে বড় করে, এর মধ্যে জন্মদিন আর বড় ছোট এরকমই হবে, কিন্তু জন্মদিনে কতটা কি পারবো, মেয়ের বাবার ইচ্ছে মেয়ের অন্নপ্রাশনটা একটু সবাইকে, এটাই।
সৌরভ মুন কোথায়? কোথায় সৌরভ মুন কোথায়? ওই তো মুন।
সৌরভ এখনো আসেনি।
সৌরভ কোথায়? ওই ঘরে।
ওই তো মুনা সৌরভ ছিল।
আচ্ছা আচ্ছা, মুন খেয়ে নাও, এখানে বসছো যখন খেয়ে নাও। কোথায় তাহলে দেওয়া খাওয়া করে তোমরা খেয়ে দিয়ে নিয়ে বলো।
না তারও
এক্ষুনি কেমন আছেন দাদা?
ভালো আছে।
খেতে খেতে উঠে আসলাম।
বসো বসো বাবা, বসো বাবা, উঠতে হবে না।
আপনি বসুন, আপনি বসুন, আমি হাত ধুচ্ছি, আর আসুন টাসুন বলতে হবে না বোনের মতো। আপনি ফ্রেশ হয়ে নিন, দুটো খেয়ে নিন। রান্না বান্না একদম কমপ্লিট।
এই তো
এখানে কেন চেয়ারে বসবেন? এখানে আমার মা ওদিকে পান তৈরি করছে সবার জন্য। নিজেদের মতো তো অবশ্যই, নিজেদের মতো না হলে আর এসছেন
কি বানাইছি?
বুঝতে পারিস। তুমি তো ভালোই খিলি করছো।
এ ভাত খাওয়া লোক, যা পান খাওয়াই গেছে নে যাবা।
ও মাছ মশার একটা বড় সুতি কাপড় চাচ্ছে, মানুষ বড্ড লম্বা তো এমনি নেমে যাবে। রান্নাঘরে এখানে অনেকজন, এক একজনের ব্যাপার না। এদিকে আলু আদা সব মশলাপাতি রেডি হচ্ছে, আর ওদিকে দুপুরে রান্না শুরু হয়ে গেছে। সকালে সব খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। দুপুরে মাছ ভাজা ওদিকে চলছে। দুপুরে আলু দিয়ে মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে মুগের ডাল। দিলে না কেন গো?
সব মিক্সারে তো কেউ দিল না।
তা তুমি বসে গেছো?
হ্যাঁ, তাই বলছি।
আমি তো পাক বললাম, একটা পাক দিলে হয়ে যাবে। তারপর শিলে লাগিয়ে ফেলেছে যখন আর কি করবে। সবাই এক এক করে উনুনের ধারে যাচ্ছে, রান্না বান্না হচ্ছে, হাতে হাত লাগিয়ে সব চলছে। এদিকে মাসিমা এসছে, কোমলদার মা। দিদি কখন আসবে? দিদি কখন আসছে? পায়েলের মাটা বাড়িতে এখন রান্না বান্না করে কি দরকার, এদিকে তো আসবে।
এটা কোথায় যাবে?
ওটা কোথাও টানাতে হবে না, ওটা সেই অন্নপ্রাশনের জন্য এনেছিল। তা নিজেও নিয়ে যদি টানাতে পারো করো।
ডাইনিং এ যায়নি।
ডাইনিং রুমে কেন? তুমি আগে খোলা করে এসব রুমে কোথাও এই এর মধ্যে টানাও গিয়ে যাও, ওই এখানে ওই যে প্যান্ডেলের মধ্যে যাও। দাদা কেমন আছে বলো? আর দিদি কেমন আছে? তুমি ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো?
একদম চলো। কিন্তু সবাই একা একা ঢুকছে কেন সেটাই ব্যাপার।
দিদি তো নেই।
দিদি তো নেই মানে দিদি এখানে থাকবে না, এখন কেমন আছে তাই বলো।
দিদি ভালো আছে, দিদি অসুস্থ ছিল, ভালো এখন একটু।
আর তোমার কি খবর বলো?
খবর সব ঠিক আছে।
কতক্ষণে আসবে? ভুল টুল সব সঙ্গে করে নিয়ে এখনই আসবে তো?
বিকালে।
ছোট করে খুলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুলতে হবে না।
অত টাইট করো না, একটু হালকা করো।
না, আমি করে
হ্যাঁ মুনুন তুই সরে যা, মুনুন তো দেখলে ওই জামা দেখে কষ্ট পাচ্ছে ও।
জামা দেখে না, এটা গায়ে গায়ে এটা
এই ওই পিঙ্ক কালারের জামাটা গায়ে দেয় তো
তুই এই জামা একদম সরা।
ফুটছে।
আর যা গরম, বুনু সাজবে বিকালের পর থেকে, ঠান্ডা পড়লে তারপর।
আমার কোলে আসবে, আস আমার কোলে আস। আহ হুম
এবার থাকবে, এবার থাকবে, এবার ঠিক করে গেছে।
ও কা চলে গেছে অত না।
আজকে সকাল থেকে ওই মাথার থেকে এই মাথা কতবার যে হাঁটলাম গুনে শেষ করা যাবে না। হয়তো বসে রান্না করছি না, হয়তো পার্মানেন্ট কোনো একটা কাজ করছি না, কিন্তু এই যে চারিদিকের একটা দেখাশোনা, ছোটাছুটি, কার কি সমস্যা, সবাই খেলো কিনা, এই যে ব্যাপারটা এদিক ওদিক করতে করতে মানে পা ব্যথা করছে। এখনো বেলা দুপুর হয়নি। ওদিকে সৌরভের বাবা আর কোমলদা এসছে, দুজনকে এবার খেতে দেবো। আর মোটামুটি সবাই খেয়েছে এদিকে। ও বা তুমি ভাত খেয়েছো?
আমার ফোনটা কোথায়?
তোমার ফোন তো ঘরে।
আমার ফোনটা একটু দাও।
তুমি একেবারে ফোন নিয়ে যাও, দুটো খেয়ে যাও।
আমি এখন পরে।
কোমলদাও খাবে তো, দুটো খাওয়া দাওয়ার ঝামেলা কেন না।
ও খাবে কি খাবে না আমি বুঝতে পারছি না এখন। আমার বাজারে একটু ডাব খেয়েছিলাম হালকা,
আমার জন্য একটা ডাব আনা তোমার উচিত ছিল।
লাল।
খাওয়া দাওয়া করো।
একদম একদম খাওয়া দাওয়া হলো। আর আজকে তো ব্যস্ততা তুমি যে তোমার, তুমি দাদা সবাই।
এদিক ওদিক ছোটাছুটি করছি নিজের মনে করে কোনো রকম কিছু ইয়ে করবে না।
একদম একদম। না না, নিজের মনে করে না, মানে কি বলে, একটা অনুষ্ঠান হলে কতটা যে ঝামেলা থাকে সেটাই আর কি।
কবার এদিকে গেলাম আর আসলাম চোখের সামনে বলে তো।
হিসাব নেই, হিসাব নেই। তো যাই হোক, সব ঠিকঠাক হোক।
হ্যাঁ একদম একদম।
একদম।
খেয়েছো তো? হ্যাঁ খেয়েছি, খেয়ে নিয়েছি, না খেলে ছুটতে পারবো না।
বাহ, ঠিক কথাই বলেছে বৌদি, কোমরে শক্তি না থাকলে হবে না।
দাদা স্নান করে নাও, নিয়ে একটু তুমি ঘুমাও, তোমার ঘুম হয়নি। রুমের দিকে গিয়ে বিশ্রাম নিন।
আমি ওটা পরে নেবো।
কিটা পরে দেবেন? আপনার কোনো দেওয়া দেবির দরকার নেই, আপনি বিশ্রাম নিন।
না, আমি এখন দেবো না, পরে।
সে হচ্ছে চাপ নেই এখন। বাবা এইমাত্র আসলো, সকালবেলা দোকানদারিটা সেরেছে, তারপরে এসে বসছে। এসো না মা, বেরো, দাদু এসছে। আর এদিকে আমাদের বাড়িতে দেখুন দুজন দুই জায়গায় বসে গেছে। শাশুড়ি বৌমা গেট নিয়েছে কেন? এ দাদু এসে কি দিল?
এমনি একটা এসে বসলাম।
ও বাবা, তুমি মুন আর সৌরভের নিয়ে এসছো মোনালিসাটা?
উঠতে যাবে মোনালিসার ভাবছিলাম একটা ক্যাডবেরি নিয়ে আসবো, তাই আমি বলছি যে আবার খাই।
উড়ে বাবা, ক্যাডবেরি না, ও কিন্তু
এই
আমি বলছি
খায়।
সবে
খাই
ওই একটু ভাগ করে
সবে ভাবা
দেবে কি না দেবে,
দুজনে মিলে দিয়ে
শুরু।
আমি আমার মাথায় ছিল বুঝলে, আমার মাথায় ছিল, কিন্তু এখন খাওয়ার মতো হয়নি বলে আমি আর নিয়ে আসিনি।
বুনুর গালে তাহলে হয়ে গেল। এ না না, সোনপাপড়ি টাপড়ি এটা ওটা করে দিচ্ছি। ও বাবা মিষ্টি খাচ্ছে, ভাত খাচ্ছে, হ্যাঁ
ও
বিস্কিট খাচ্ছে, সব একটু করে খাচ্ছে।
আমার মাথায় ছিল, কিন্তু আমি বলছি যে তো
এ বুনু দিছিস? ওদিকে মন দিচ্ছে।
এ বাবু দিস না, গলায় বেঁধে যাবে।
দিও না, দিও না মা, সবে খেতে। না না বুনু খেতে পারবে না বাবা।
জানো সেই ওই আমি ওই বাড়ি পাস হচ্ছি, সেই সময় দেখি ওরা বেরিয়েছে ইয়ে নিয়ে।
থাক, ভালো ফিরে দিয়ে থাক, যখন হয় খাবো।
গরুর দুধ।
হ্যাঁ
হ্যাঁ,
প্রিয় খাবার, আর কোনো কথা হবে না।
না, আমি এইটা হলে আর কোনো কথা হয় না, কিন্তু আজকের আর
আমি ওই কি বলতো, আমি চলে আসছি যে 11:30টার দিক বেরিয়েছি, আমি ও বাড়ি ক্রস করবো এরকম সময় দেখি ওরা দুধ নিয়ে বেরোচ্ছে, দোকানে দিয়ে আসে তো বলে দোকানে দেবে বলে, তার জন্য তা আমি বললাম তাহলে দাও, আমি একেবারে ব্যাগে ফুরিয়ে নিয়ে
ওরে বাবা লে, ওরে বাবা লে,
এই গালে কে দেবে?
নাও, এইটা নাও।
আমার গালে বাবু দিয়েছে,
আমার গালে বাবু দিতে বলে বেরিয়ে
আমার গালে দে।
আমার গালে বাবু।
আসলে বুনুকে নিয়ে
হ্যালো,
ও বা, তুমি আবার কি এনেছো? এটা সন্ধ্যাবেলা খাবার। আমি ভাবছি মিষ্টি এনেছো নাকি, মিষ্টি আনলে এখন খাওয়ার সময় নেই।
না আমি মিষ্টি মিষ্টি নিয়ে আসি না।
না, এটা সন্ধ্যাবেলার খাবার, বেশ ধান ভাজা ভালো। এ বাবারে হাসি দিচ্ছে, ওই বউ বলে ঘুঘু চড়ছে, ঘুঘু চড়ছে, দাদু আসছে, বাইরে বেরো, দাদু আসছে। অমন মা, আজকে মশারিটা তোলা হয়নি তোমার?
গুছাও।
সকাল থেকে উঠেই সব চলছে, দেখো সব শুয়ে আছে এখানে এক জায়গায়, ঘুঘু চড়ছে আর খিলখিল করে হাসি দিচ্ছে। এ কে গো? এ দাদু এসছে, যাবে না?
এই দেখ, এই তুই কথা বলছিস কেন?
না, আমি কথা বলবো না, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। তোমার দাদু, তোমার দাদু এসেছে।
বাবা দুটো মিলে যা বলতে পারে।
ও খাটের 12টা বাজে দিচ্ছে দুটো এক জায়গায়।
এ বুনু শিখির আছে, শিখির আছে, শিখির আছে, বুনু আছে, বুনু আছে, বুনু আছে, বুনু আছে।
যা দাদু
কেন কি কি? এই তো, এই তো, এই তো,
এইবার আমি কান্না মুখি নিলি নিত না।
এই বাবারে বাবারে বাবা, ও
এইবার চুপ করবে ভাই।
হাসি মাথা দিবে তো, হাসি মাথা কই, হাসি মাথা তুমি ধরবা, হাসি মাথা ধরবা, হাসি মাথা কই? তুমি কান্না পায় কেন? বসে থাকলে কান্না পায়, বসে থাকলে কান্না পায় কেন? বসে থাকলে কান্না পায় কেন? হ্যাঁ বিনুদে, তুমি বসে থাকলে কান্না পায়? হ্যাঁ কি গো আরে মামার বাড়ি যেতে হবে তো, মামার বাড়ি, হ্যাঁ মামার বাড়ি যেতে হবে তো।
বাড়িতে একটা উৎসবের পরিবেশ চলছে, একটা আনন্দমুখর পরিবেশ, সবাই আছে। সোনামা সোনামা দাদুর কোলে হচ্ছে।
না, আমার কোনো ভয় নেই। ঝড় যেটা হওয়ার কথা, ঝড়টা তো অলরেডি হয়েও গেছে।
অনেক ঝড় তো জীবনে বয়ে গেল।
আর কোনো ঝড়ের ভয় নেই।
আমার বলছে আমার ধারে আছে, তুই বলতে পারিস।
আমার ব্যাগ নিয়ে চলে
ওদিকে সকালবেলা এক দফায় হলো, আর দুপুরবেলা রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। মাছের মাথা দিয়ে মুগের ডাল আর একটু আলু দিয়ে রুই মাছের ঝোল। এখন মাছগুলো তুলে নেওয়া হচ্ছে, দেওয়ার সময় যাতে অসুবিধা না হয় বেছে তুলে নিচ্ছে। ভাত সব হয়ে গেছে তো নাকি?
ওইটা হলো বাইরে দেখো না কে এসেছে, দেখো।
লাস্ট ওই এক হাঁড়ি। বাইরে কারা এসেছে? তুমি কেমন আছো? ভালো। দিদি এসছে, খুব খুশি। আর সবাই কই?
এই যে পুরো রাস্তা ঠিকঠাক এলাম এখান থেকে বৃষ্টিটা শুরু হলো।
ও তো মাসিমা, সুকান্ত,
আমি তো ওইটাই চিন্তা করছি যে বৃষ্টি এক্ষুনি যা আসলো তা কি হবে।
এসো এসো। বৃষ্টি কি সুকান্ত মাথায় করে নিয়ে এলো নাকি?
আচ্ছা, ওগুলো কিন্তু রেডি করা পাইনি, আমি মালা নিয়ে এসেছি, আমি কিছু বানাতে বানাতে এসেছি, আর বাকিটা আমি বানাবো।
আচ্ছা ঠিক আছে, ওটা রুমে নিয়ে বানাও।
আচ্ছা ওটা দিদি তোমার দায়িত্ব, তুমি কি করবে, মেয়েকে কি করে সাজাবে
একদম।
এ
তোমার ব্যাপার।
এগুলো কি বলো তো, এগুলো না অর্ডার না দিলে এগুলো মানে তৈরি করা থাকে না দোকানে।
মা কোথায়? ওই ঘরে। হ্যাঁ হ্যাঁ,
এখানে তো পাওয়া যায় না, এবার ওইদিকে কে যাবে? আমি ভাবছি ওইদিক থেকে কে আসছে কে আসছে, গাড়িতে বসে।
এবার ক্যানিং তুমি আমাকে ফোন করেছো, জাস্ট গাড়িতে ছেড়েছে, এবার আমি গোসাবা থেকে এটা
বুঝতে পেরেছি আমি ওই জন্য ওই যখন
ক্যানিং এ ভালো পাওয়া যায় কিন্তু।
দাদা কালকে আমার বললে তো এনে ফ্রিজে রাখলেও তো
আরে মাথায়
হ্যাঁ মানে
কিচ্ছু হতো না।
ছিল না।
আগে থেকে মাথায় ছিল না।
মাথায় ছিল না বলতে তুমি এসে যাবে ওরকম করে, আমিও অতটাই করি।
মা কই? মা কই?
মা ঘরের মধ্যে, ও মা
ওই বাইরে থেকে
আমার সেই
এসো, কারা এসছে?
এসো।
তো কান্নাকাটি শুরু করেছে।
কেমন আছেন?
একদম ভালো আছে। এই তোমার আবদা গাছটা না? ও লাগানো গাছ।
আবদা ও লাগানো।
আসো, ভালো আছে?
হ্যাঁ
হ্যাঁ বাবা, ওরে না, ও বাবা সুখে থাকো শোনা।
এই সুকান্ত কই?
এসো এসো সুকান্ত, মামার বাড়ি এসো।
ভালো থাকো। হ্যাঁ, ও মামা বাড়ি আসবে বললেই না হলে ওর আশা।
ওই তো সুকান্ত,
ভালো আছে বাবা,
সুকান্ত সুকান্ত করছে।
এই সুকান্ত
ভালো আছো?
এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক থাক থাক।
এই শালা, এই শালা, ও হবে না, ওটা হবে না।
চলো ওমা, রুমটা খুলে দাও।
হ্যাঁ যাচ্ছি।
থাক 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 বাবা, থাক।
ঠিক আছে, পর্যন্ত যাবে বাবা।
যাবে তো ও মা, মামা মামির আশীর্বাদটাই বড় গো মা।
হ্যালো, হ্যাঁ বলছি কই তুমি?
একদম একদম নিশ্চয় ভালো থাকো।
এই যে সুকান্ত কই, আমার সুকান্ত কই?
ওই তো সুকান্ত।
ও বাবা, দেখো পিসিরা এসছে।
থাক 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 দাদা, ভালো থাক, ভালো থাক, সুখে থাক।
ভালো আছো?
ও শোনা, আমি ধরবো না আগে আগে, আমি হাত মুখ ধুই তারপরে।
ভালো আছি, খুব ভালো আছি। হ্যাঁ ঠিক আছে, খাও খাও হচ্ছে, একটু খাওয়া দাওয়া হচ্ছে, মুখে লেগে আছে পুরো।
আদিউ ওই আমার দুজন, হ্যাঁ দুজন, হ্যাঁ
আর কারা এসছে দেখেছো?
দুজন।
দিদুন এসছে,
কার কোলে উঠেছে সেটাও তো দেখতে হবে।
হ্যাঁ সে তো দেখতে হবে।
দাদুর কোলে উঠেছে।
কই
হ্যাঁ মা ঘরে, মা বাবা সবাই এসছে।
ও এটা দাদু।
তোমার মামির বাবা, বুঝেছো? তুমি চেনো, ও চেনে, ও চিনবে না কেন?
অমা
ভালো আছো?
অত চিনি, মাসিমা এসেছে, পুকুরে মাছ ধরেছে, সব জানি।
আমি দিদি হ্যাঁ ওই রুমের দিকে গিয়ে ফ্রেশ হয়ে চলো।
হ্যাঁ ফ্রেশ হয়ে নাও তারপর।
দাদা খুঁজে খুঁজে মালা বের করেছে, বানাতে বানাতে
এই জল নিয়েছো?
আমারে মুড়ি কিনে দিয়েছে আর
আসছি আর বলছি দেখ বাবা অন্নপ্রাশনে নিয়ে যাচ্ছি, বোনের বিয়েতে এরকম সৌরভ দাদা তুই কিন্তু সব বোনের সব জোগাড় করতে করতে
কাদা নেই তো।
এই ওইটা দে।
হ্যাঁ, ওটা আগে থেকে প্রিপারেশন দে, ওটা আগে থেকে প্রিপারেশন নিতে হবে।
না না, সোনাকে আর তোমাকে আসতে হবে, তোমাকে
ওটার দায়িত্ব তো ওদের, এই দায়িত্ব আর তোমরা করছো, ওটার দায়িত্ব
না এটা
তোমরা সবাই আসবে, এটাই আমার শেষ কথা।
দুই দাদা।
এটা আবার কি? তুমি ওটা রাখো, আমি রুমটা খুলে দিয়ে আসি।
সবাই
হ্যাঁ দেখ, আরো কি কি এনেছে কে জানে, কোথায় কোথায় কি যে রেখেছে।
কিছু লোকজন এসছে, আমি একটুখানি কথা বলছি, তোমরা কিন্তু সবাই আসবে।
ছবি মারছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা ওই কাকিমা আসেনি তোমার, ওই যে ডাক্তার কাকিমা?
আরে না, হঠাৎ করে 4 দিনের ডিউটি দিয়েছে এমন সরকার থেকে।
কাকিমাদের কি হয়েছে? ওদের ছুটি নেই।
আরে আরো অনেকে আসতে পারেনি ওই জন্য।
আবার সেই ওই যে ওই হসপিটালে ওখানে হয়েছিল সব নার্স টার্স দায়িত্ব তোমার, কিসে কি করবে দেখো।
একটু বাইরে আসো, কাকা এসছে, জামাই এসছে আমাদের।
কাকা এসছে না তো, তো জামাই এসছে।
জামাই, জামাই না পুরো সাধু কাকাকে আপনারা চিনতে পারবেন না, কারণ
ওকে কেমন আছো?
ভালো আছি।
পুরো সেফ চেঞ্জ। ওই কাকাকে সামনে আনো, আমাদের
অনেক খবর তোমার,
আর কাকা বললে হবে না, তোমাদের কাকা চলে গেছে হিমালয়ে, আসবে আবার 12 বছর পরে।
জামাই, জামাই এখন জামাই।
এখন
কত লোক খবর নিচ্ছে কাকার,
কাকাকে দেখতে পাচ্ছেন না, কাকার সঙ্গে তো আমরা প্রত্যেকদিন বাজারে মিট করছি, কিন্তু কাকা সেই যখন ঘর বাড়ি তৈরি হচ্ছিল তখন।
পূজার কাজে ব্যস্ত, বর্ষা সব মিলিয়ে আজ দিনটা খুবই শুভ দিন। আমার দিদি ভাইয়ের বিশেষ অনুষ্ঠান আপনারা সবাই জানেন। আর আজ জগদ্ধাত্রী পূজার শুভ সূচনা আজ থেকেই। আমি জগদ্ধাত্রী পূজায় ছিলাম, সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠান আছে। যদি আসি অনেক রাত্রে আসবো, জগদ্ধাত্রী পূজার অনুষ্ঠান সেরে হয়তো আপনারা আমাকে আর ক্যামেরায় দেখতে পাবেন না। ওই হ্যাঁ, এই জন্য এই সময়টাও আসা এবং এই সময়টা ফাঁকা, ওই জন্য আসা।
তাই সেটা বলে যাচ্ছে না।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সঙ্গে থাকবেন এবং আমাদের এই সুন্দরবন ডায়েরির পরিবার হয়ে, আমাদের সাথী হয়ে, ভালোবাসার সাথী হয়ে থাকবেন। সবাই আনন্দে থাকবেন। মা জগদ্ধাত্রীর কাছে কামনা করি যে সবাই সুখে থাকুন, আনন্দে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।
এক জায়গায় যাও, এক জায়গায় যাও।
সৌরভ দেখো তুমি, আমি তো বুঝি না, বললাম একটা দিয়ে ভালো দেখে শীতকাল আসছে, জল টল দুধ টুধ গরম রাখার জন্য এটা খুলে দেখো তুমি বৌমা কি দিয়েছে। আমি বললাম যে নিচ্ছি,
তুমি বলেছো আর দেবে কি খারাপ,
লোকেরা অনেক খুলে দেখো তুমি, আর ভিতরের মেকানিজম ঠিক আছে কিনা সন্দেহটা ওই জায়গায়, বাইরে তো সব ভালো থাকে।
আমি বসবো কি করে বলে দিন কাকা।
ও তুই বুঝতে পারবি
এই যে ভালো, সব ভালো, একদম পারফেক্ট।
ঠিক।
কিন্তু কাকা তুমি দুটো সেবা,
স্টমাকের জন্য টোটালি খাওয়া দাওয়া বন্ধ, মুড়ি আর বিস্কুট, মিষ্টিটাও খাচ্ছি না কারণ ঘি দিয়ে পাকায়, ওই জন্য তুমি বিস্কুট আর জল দাও।
তাহলে একটু মিষ্টি খাও, মিষ্টি দিয়ে কিছু তো খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট আর জল দাও।
চা করবো নাকি?
না না, চা টোটালি বাদ।